আমার পরের বক্তা শতরূপ ঘোষ।
নমস্কার। তো সুকান্ত মজুমদার একজন কেন্দ্রীয় মন্ত্রী। আমি আশা করেছিলাম উনি বলার সময়, আজকে এই ঘটনা ঘটে যাওয়ার পরে উনি বলার সময় পাকিস্তানের বিরুদ্ধে বলবেন, উনি ওনার তো গোটা সময়টা ভারতীয়দের বিরুদ্ধেই বলে গেলেন। আমাদের বিরুদ্ধে ওনার প্রথম রাগ, অভিযোগ, অভিমান, অনুযোগ হচ্ছে আমরা কেন বলি যে জঙ্গিদের, টেরোরিজমের কোনো ধর্ম হয় না। দেখুন তো দাদা, গলাটা চিনতে পারেন কিনা?
ये किसी कौम के खिलाफ नहीं है। और मित्रों, आतंकवादियों का कोई धर्म नहीं होता है। ये मैं साफ मानता हूं, आतंकवादियों का कोई धर्म नहीं होता है।
গলাটা যদি আপনি চিনতে না পারেন, আপনার মন্ত্রিত্ব চলে যাবে। আপনি যদি গলাটার সঙ্গে একমত না হন, তাহলেও আপনার মন্ত্রিত্ব চলে যাবে। আপনার প্রধানমন্ত্রী, আমারও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তৃতা যে "मित्रों, मैं ये साफ कहना चाहता हूं कि आतंकवादियों का कोई धर्म नहीं होता।" যেটা বলে আপনার নেতা হিরো হবে, সেটা বলে দাদা আমরা দেশদ্রোহী হয়ে যাব? আপনি গালাগাল দিয়ে গেলেন যে সেকুলাররা, লিবারালরা হচ্ছে আমরা এইসব করছি কেন? আচ্ছা, একটু আমি আশা করেছিলাম যে আরেকটু স্পেসিফিক্যালি বলবেন, পয়েন্ট ধরে ধরে বলবেন যে এই ঘটনাটার পেছনে, এই যে ঘটনাটা ঘটলো ওখানে, এই ঘটনাটার পেছনে ভারতের সেকুলার লিবারালদের ঠিক কোথায় কোথায় ভুল আছে, কোথায় কোথায় গাফিলতি আছে, বিচ্যুতি আছে, যার ফলে এই এত বড় একটা জঙ্গি হামলা হলো। আমাদের দায়িত্ব ছিল ওখানে ইন্টেলিজেন্স নেটওয়ার্ক পরিচালনা করার। এটা আমাদের ব্যর্থতা যে ওখানে ইন্টেলিজেন্স আগে থেকে খবর পায়নি। আমাদের কাজ ছিল বর্ডারকে, আমরা বর্ডারকে নিয়ন্ত্রণ করি। আমাদের কাজ ছিল পাকিস্তান যাতে জঙ্গিরা ভেতরে ঢুকে আসতে না পারে। ওই চারজন জঙ্গি তো যেরকমভাবে ডিম ফেটে মুরগি বেরোয়, এরকমভাবে ওখানে প্রকট হয়নি। পাকিস্তান থেকে তো বর্ডার পেরিয়ে এসেছিল, কয়েকদিন ধরে ঘুরেছে, রেকি করেছে, সবকিছু করেছে, অস্ত্র নিয়ে ঘুরেছে। আমাদের কাজ ছিল সেগুলোকে আটকানো। আমাদের দোষটা কোথায় হলো, আমাদের ভুলটা কোথায় হলো, ত্রুটিটা কোথায় হলো, আমাদের ব্যর্থতা কোথায়, যেখানে আপনি একজন কেন্দ্রীয় মন্ত্রী এত বড় জঙ্গি হামলার পরে যতটা পাকিস্তান আপনার কাছে না গালাগাল খাবে, তার থেকে বেশি গালাগাল আমরা খাবো? আপনি আমাদেরকে একটু বুঝিয়ে বলুন, এই যে হবে হবে বলে আমরা বদলা নেব, এই করব, সেই করব, প্রথম দিন, এরপরে যখন সর্বদলীয় বৈঠকে কেন্দ্রের সরকার ডেকেছিল, যাতে প্রধানমন্ত্রী নিজে ছিলেন না, বিহারে ভোটের ক্যাম্পেইন করছিলেন, সর্বদলীয় বৈঠকে গিয়ে ভারতের প্রতিটা বিরোধী দল বলে এসছে যে আমরা সরকারের সঙ্গে আছি। আমরা বলছি হ্যাঁ, পাল্টা হোক, আমরা আছি সরকারের সঙ্গে, কিন্তু পাল্টাটা কার বিরুদ্ধে হবে? পাল্টাটা জঙ্গিদের বিরুদ্ধে হবে, যারা জঙ্গিদেরকে মদত দিয়েছে তাদের বিরুদ্ধে হবে, নাকি ভারতের ভেতর যাদেরকে আপনারা রাজনৈতিক কারণে নিজের শত্রু মনে করেন, এই সুযোগে পাল্টা তাদের বিরুদ্ধে হবে? আপনি তো সেই হুঙ্কার দিয়ে গেলেন এখানে। দেখুন, এখন যখন এই কথাটা আমরা বলছি, আলোচনা করছি, আজকে 1 মে, রাত্রির মোটামুটি 8টা বাজতে চললো, 8টা বাজতে 5 মিনিট বাকি। ঘটনাটা ঘটার পরে 9 দিন পার করে 10 দিন শেষ হতে চললো। এখনো পর্যন্ত এই চারজন জঙ্গির মধ্যে একজন জঙ্গি গ্রেপ্তারও হয়নি, কারোর এনকাউন্টারও হয়নি। আজকে এই মুহূর্তে আমার এই বলার চলাকালীন যদি এখন খবর আসে যে একজনও জঙ্গি সে শাস্তি পেয়েছে, ধরা পড়েছে বা শাস্তি পেয়েছে, আমরা সবাই খুশি হব এখানে। কিন্তু হার্ড ফ্যাক্ট হচ্ছে এখনো পর্যন্ত একজন জঙ্গি ধরা পড়েনি, তার এনকাউন্টার হয়নি। মাঝখান থেকে হরিয়ানাতে আপনাদের এক হিন্দুত্ববাদী বীরের হাতে একজন গরিব বিরিয়ানিওয়ালা মারা গেল কেন? সে মুসলমান বলে। এই জিনিস আমাদেরকে দেখতে হলো রবীন্দ্রনাথ নজরুল ইসলামের বাংলায়, যে একজন গর্ভবতী মহিলা ডাক্তারের কাছে চিকিৎসা করাতে গেছেন, ডাক্তার তাকে বলছে তুমি মুসলমান বলে আমি তোমার চিকিৎসা করব না। এটা আপনাদের পাল্টা দেওয়া হচ্ছে। আমরা পাল্টার নমুনা কি দেখলাম? আজকে সকালবেলা দেখলাম এবিপি আনন্দে খবর যে মধ্যপ্রদেশে ট্রেনে যেতে যেতে ওই হামলা নিয়ে, পেহেলগামের এই ঘটনা নিয়ে একটা রিল দেখছিল একটা ছেলে, বলে ট্রেনে একদল লোক তাকে ধরে বলেছে তোমাকে ট্রেন থেকে ফেলে, খালি রিল বন্ধ করতে হবে তা না, পেহেলগামের ঘটনায় সরকারের কি ভুল হয়েছে সেইটাকে নিয়ে রিল দেখছে বলে বলে চলন্ত ট্রেন থেকে তোমাকে ফেলে দেবো। এই হচ্ছে আপনাদের পাল্টা দেওয়ার নমুনা। পাল্টাটা আপনারা কাদেরকে দিচ্ছেন দাদা? ঘটনা যেটা ঘটনা আপনিও বলেছেন, যারা ভিকটিম তাদের মুখ থেকেও আমরা শুনেছি, যারা আপনজনকে হারিয়েছে তাদের মুখ থেকে শুনেছি, জঙ্গিরা ধর্মীয় পরিচয় চিহ্নিত করে গুলি করেছে, ঠিক কথা। আচ্ছা, জঙ্গিরা যখন ধর্মীয় পরিচয় চিহ্নিত করে হিন্দু মানুষকে গুলি করলেন, 12 ঘন্টার মধ্যে সেই হিন্দু মানুষের হয়ে জঙ্গিদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে প্রাণ দিলেন আমাদের বাংলার ছেলে ঝন্টু আলী শেখ। আপনি সুকান্ত মজুমদার, আপনি বললেন যে 22 তারিখের আগে 5-6 দিন আপনি মুর্শিদাবাদে ঘুরেছেন, ভালো কথা। যেদিন ঝন্টু আলী শেখের মৃতদেহটা ওই মুর্শিদাবাদ থেকে 50 কিলোমিটারের মধ্যে তেহট্টে আসলো, তার ঠিক পরের দিন আপনি সুকান্ত মজুমদার মুর্শিদাবাদে লালবাগে মিছিল করেছেন। আপনি তার আগে 5 দিন 6 দিন ওখানে ঘুরছিলেন, তার ঠিক পরের দিন ওখানে ঘুরলেন, মিছিল করলেন। কিন্তু দেশের জন্য প্রাণ দেওয়া একজন শহীদ যখন বর্ডার থেকে ফিরল কফিনে বন্দী হয়ে আর্মির ট্রাকে তার পরিবারের কাছে, না আপনার বিরোধী দলনেতা, না আপনি নিজে একজন কেন্দ্রীয় মন্ত্রী হয়ে ওই চত্বরে ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু একবার না এয়ারপোর্টে না তার বাড়িতে তার মৃতদেহতে একটা মালা ছেড়ে দিন, একটা ফুলের পাপড়ি ছড়াতে গেলেন না। ঝন্টু আলী শেখ দেশের জন্য প্রাণ দিয়েছিল, হিন্দু মানুষের খুনের বদলা নিতে গিয়ে মুসলমান ছেলেটা প্রাণ দিয়েছে। ও মুসলমান বলে ওর মৃতদেহটা অস্পৃশ্য আপনার কাছে, একটা ফুলের পাপড়ি দিতে যেতে পারলেন না। আপনি এখানে বসে পাল্টার গল্প শোনাচ্ছেন, পাল্টাটা আপনি কাকে দেবেন? আর আপনাদের নদিয়া উত্তর জেলার সভাপতি অর্জুন বিশ্বাস, তার আমরা কল রেকর্ড শুনলাম, বিজেপিরই এক কর্মী তাকে জিজ্ঞেস করছে যেরকম ঝন্টু আলী শেখের বডিটা এসছে, আমরা কেউ মালা দিতে যাবো না? সে উত্তরে বলছে একটা মুসলমান মারা গেছে, মালা দিয়ে কি করবো, ওই মালা দিয়ে আমাদের ভোট বাড়বে? আপনারা পাল্টা দেবেন? এই আপনাদের পাল্টা দেওয়া হচ্ছে। আপনারা পুলওয়ামার পরে কি পাল্টা দিয়েছিলেন? সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল, প্রধানমন্ত্রী জানিয়েছিলেন, খুব ভালো কথা। এই প্রশ্ন আমরা করিনি। পুলওয়ামাতে যে পরিবার তার আপনজনকে হারিয়েছিল, সেই পরিবারের মানুষ প্রশ্ন করেছিলেন যে আমাদের আপনজনের মৃতদেহটাকে আমরা চোখে দেখলাম, আর প্রধানমন্ত্রী আপনি আমাদেরকে যে কথাটা বলছেন, আমরা কোনো পাকিস্তানি জঙ্গির, এমনকি কোনো পাকিস্তানি সেনারও মৃতদেহ চোখে দেখলাম না। এটা আমার কথা নয়, এটা যারা যার আপনজনকে হারিয়েছেন তাদের বাড়ির লোকের কথা। আমরা কারোর মৃতদেহ চোখে দেখলাম না, আমরা খালি কতগুলো পোড়া তাল গাছ আর কতগুলো মরা কাক দেখলাম।
আপনি এখানে দাঁড়িয়ে বলে যাচ্ছেন হবে হবে হবে, নিশ্চয়ই হোক। আমি আবার বলছি, আমাদের এই আলোচনা চলাকালীন যদি খবর আসে যে সেই জঙ্গিরা এবং তাদের মদতদাতারা, খালি সেই চারজন জঙ্গি নয়, যারা যারা তার পেছনে আছে, পাকিস্তানে হোক, হ্যাঁ ভারতের মধ্যে বসেও কোনো লোক যদি ওদেরকে মদত দিয়ে থাকে, তারা প্রত্যেকে নিজের কৃতকর্মের শাস্তি পেয়েছে। আমরা প্রত্যেকে এখানে খুশি হব, আমরা চাই সেটা হোক। কিন্তু ওটা আদৌ আপনাদের প্রায়োরিটি, নাকি এই সুযোগে আপনাদের রাজনীতি করে যাওয়াটা আপনাদের প্রায়োরিটি? আপনারা ওখানে 26 জন মানুষ মারল, আপনারা তার প্রতিবাদে 26টা পতাকা পোড়ালেন। আমি তার মধ্যে এর আগে আলোচনা হয়েছে, আমি এক কথাগুলোকে আমি আর তার পুনরাবৃত্তি করছি না। না, আমরা কি দেখলাম, পাকিস্তানের সমস্ত পতাকা বিধানসভার বাইরে আগুন লাগানো হয়নি, কিছু পাকিস্তানের পতাকা ভারতেও আগুন লাগানোর জন্য রেখে দেওয়া হয়েছিল। আজকে দুপুরবেলা বনগাঁর পুলিশ, তাদের মাধ্যমে আমরা জানতে পারলাম, তারা জানালেন দুই বিজেপি কর্মী এবং তারা কি সনাতনী ঐক্য মঞ্চ বলে কোন একটা মঞ্চের সদস্য, প্রজ্ঞাজিৎ মণ্ডল এবং চন্দন মালাকার, তারা ওখানে, যে কথাটা এর আগেও বলা হলো, রেল স্টেশনের বাইরে পাকিস্তানের পতাকা লাগাতে গিয়ে ধরা পড়েছে এবং তারাই জেরায় জানিয়েছে এরপরে তাদের পরিকল্পনা ছিল হিন্দুস্তান মুর্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ দেওয়ালে লিখে ওখানে দাঙ্গা করা। আমি কথাটা পুনরাবৃত্তি এই কারণে করলাম, এর আগেও বলা হয়েছে, আমি দ্বিতীয়বার এই কারণে বললাম, এখানে আপনারা সুকান্ত মজুমদারকে বলার সময় ডক্টর সুকান্ত মজুমদারকে বলতে শুনলেন না, ভারতের মধ্যে যাদের যাদের হৃদয়ে পাকিস্তান বাস করে তাদেরকে আমরা কি করে বার করব। আপনাদেরকে একটা ঘটনা শোনাই বা একটা ঘটনা জানাই। এই যে প্রজ্ঞাজিৎ মণ্ডল বলে যে ছেলেটিকে বা যে লোকটিকে যে গ্রেপ্তার করা হয়েছে, পাকিস্তানের পতাকা দেওয়ালে লাগিয়ে পাকিস্তান জিন্দাবাদ স্লোগান লিখে ওখানে দাঙ্গা লাগানোর জন্য, সেই ছেলেটার গতকালের ফেসবুক পোস্ট, রাস্তায় পাকিস্তানের পতাকা মারালে কিছু ব্যক্তির বুকের মধ্যে চিনচিনে ব্যথা করে, কি চিনচিনে ব্যথা অনুভব করছে, এমন দেশদ্রোহী আমাদের চারপাশে নেই তো? ঠিক সুকান্ত মজুমদারের কথাটা না? ডক্টর সুকান্ত মজুমদার এখানে বসে যে কথাটা বললেন, ঠিক এই কথা ফেসবুকে লিখেছে একটা ওখানকার এক এই সনাতনী ঐক্য মঞ্চের একটা ছেলে। তারপরে সেই গিয়ে দেওয়ালে পাকিস্তানের পতাকা লাগিয়ে দাঙ্গা লাগাতে গিয়ে আজকে ধরা পড়েছে। ডক্টর সুকান্ত মজুমদার এখান থেকে বেরিয়ে আপনার এরকম কোনো মতলব ছিল না তো? আমার জিজ্ঞেস করতে খারাপ লাগছে, জিজ্ঞেস করতে বাধ্য হচ্ছি, কারণ আপনাদের শত্রু জঙ্গিরা নয়, আপনাদের শত্রু জঙ্গিদের মদতদাতারা নয়, আপনাদের শত্রু দেশের মধ্যে যাদেরকে আপনারা রাজনৈতিকভাবে নিজের শত্রু মনে করেন তারা। কতটা নিকৃষ্ট হতে পারে একটা দল, কিছু মানুষ, কিছু ভারতবাসী মারা যাওয়ার পরে পার্টি অফিসে মিটিং করতে বসে যায় যে ভালো হলো এরমভাবে কতগুলো জঙ্গিদের হাতে, পাকিস্তানি জঙ্গিদের হাতে কতগুলো লোক মারা গেল, এবার এইটাকে ব্যবহার করে কীরকমভাবে রাজনীতি করে আমরা হিন্দু এলাকায় গিয়ে প্রচার করে আমাদের কতগুলো ভোট বাড়িয়ে নিতে পারবো, সামনের বার কতগুলো সিট বাড়িয়ে নিতে পারবো। বলুন, এরা দেশ চালাবে? এদের হাতে আমাদের দেশ নিরাপদে থাকবে? এরা পাল্টা দেবে? এরা কাকে পাল্টা দেওয়ার জন্য এসছে? এবং আমি বলছি এখানে খালি এনাদেরকে, পশ্চিমবাংলার বিজেপির নেতাদেরকে কেন তিরস্কার করব? দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আপনাদের মনে আছে পুলওয়ামার এই ঘটনার পরে ইলেকশন ক্যাম্পেনে গিয়ে বলছেন, যারা এবার ফার্স্ট টাইম ভোটার, প্রথমবার যারা ভোট দিচ্ছেন, আপনাদের এক একটা ভোট পুলওয়ামার এক একটা শহীদের নাম করে বিজেপিকে দিন। এরকম নিকৃষ্ট রাজনীতি যদি দেশের প্রধানমন্ত্রী করেন, তাহলে দেশের শত্রুরা দেশের বাইরে থেকে আমাদের দেশকে দেখে হাসবে না তো কি করবে বলুন তো? মানচিত্রের মধ্যে, ভারতের মধ্যে বসবাসকারী দেশের শত্রু আসলে কারা? এখানে ব্রিগেডিয়ার দেবাশিস দাস যে কথাগুলো বললেন, আমি অত্যন্ত মনোযোগ দিয়ে ওনার কথা শুনেছি এবং ওনার বেশিরভাগ কথা আমার অত্যন্ত সঠিক মনে হয়েছে। আমি খালি অত্যন্ত বিনয়ের সঙ্গে একটা জায়গাতে খালি আমি কোনো তর্ক করছি না, খালি একটু ডিফার করছি বা একটা কথা মনে করাচ্ছি। ব্রিগেডিয়ার দাস, আপনি বললেন যে বিরোধীরা কিছু জায়গাতে সরকারকে যেমন সমর্থনও করে, তেমন তাদের মধ্যে একটা আশঙ্কাও থাকে, যুদ্ধে যদি আমরা জিতে যাই তাহলে যে সরকার আছে সে এখন সেই দল, তারা সামনের বার ভোট জিতে যাবে, তাদের সুবিধা হবে। কার্গিলের যুদ্ধে আমরা জিতেছিলাম ব্রিগেডিয়ার দাস, তার পরের ভোটে বিজেপির সরকার, অটল বিহারী বাজপেয়ীর গভর্নমেন্ট গোহারা হেরে গেছিল। ভারতের মানুষ, তাদের এই ম্যাচুরিটি আছে, কোনটা আমার দেশ আর কোনটা সরকার, কোনটা আমার দেশ এবং কোনটা দেশের একটা রাজনৈতিক দল, এই দুটোর মধ্যে ডিমার্কেট করতে পারা, ডিফারেন্সিয়েট করতে পারা। আমি সব শেষে দেখুন একটা কথাই বলবো, খুব ভালো হতো যদি আজকে এই বিতর্ক সভাটা কোনো বিতর্ক সভা না হতো। খুব ভালো হতো যদি আমরা ওপারে এবং এপারে বসে থাকা আটজন ভারতবাসী একসঙ্গে এক কথা বলতে পারতাম। কিন্তু বারবার করে যখন এরকম কোনো ঘটনা ঘটে, তখন ভারতের মানুষের মধ্যেকার এই ঐক্যকে ভারতের বিরোধীরা নয়, এই মুহূর্তে ভারতে যারা সরকারে আছেন তারা ভাঙেন। আপনি সঠিকভাবে বলেছেন ডক্টর মজুমদার যে জঙ্গি হানা একমাত্র বিজেপির সময় হচ্ছে না, এর আগের সরকারের সময়ও হয়েছে, ঠিক কথা। কিন্তু তফাৎটা কি জানেন? এর আগের গভর্নমেন্টগুলোর সময় যখন এরকম কোনো জঙ্গি হানা হয়েছে বা যখন হয়ওনি, তখন আগের সরকার, তাদের প্রধানমন্ত্রী, তাদের নেতামন্ত্রীদের যদি কথা আপনি শোনেন, তাহলে দেখবেন তারা বলতেন যে হ্যাঁ, কাশ্মীরের মিলিটেন্সি সমস্যা একটা সমস্যা, আমাদেরকে তার বিরুদ্ধে লড়তে হবে, আমাদেরকে তার বিরুদ্ধে জিততে হবে, ইত্যাদি ইত্যাদি। আর আপনাদের ভাষ্য হচ্ছে, করে দিয়েছি, হয়ে গেছে, নোট বাতিল করে দিয়েছিলাম, এখন জঙ্গিরা বাটি হাতে ভিক্ষা করছে, আমরা 370 বিলোপ করে দিয়েছি, এখন কাশ্মীর ঠান্ডা হয়ে গেছে। এইটা হচ্ছে আপনাদের ন্যারেটিভ। এটা হচ্ছে একদম বিজ্ঞাপন সংস্থার দ্বারা তৈরি করা মোদির ইমেজ বিল্ডিংয়ের যে একটা ওই বিজ্ঞাপনে যেরকমভাবে একটা প্রোডাক্টের ইমেজ নির্মাণ করা হয়, তেমন নরেন্দ্র মোদীর যে ইমেজ নির্মাণ করেছেন বিজ্ঞাপন সংস্থা দ্বারা গত 10-12 বছরে, এই নির্মিত ইমেজের গালে গালে যখন এরকমভাবে একটা থাপ্পড় পড়ে, তখন আপনাদের কাছে দেশের শত্রুরা আর মূল লক্ষ্য থাকে না। যেন তেন প্রকারে বিজ্ঞাপন দ্বারা নির্মিত মোদির এই ইমেজকে রক্ষা করাটাই তখন আপনাদের প্রায়োরিটি হয়ে যায়। সেই কারণে দেশের মানুষকে আপনাদেরকে আক্রমণ করতে হয়। তাছাড়া আর কি কারণ থাকতে পারে আপনাদের এই রাজনীতির, যে আজকে 10 দিন হয়ে গেল এত বড় একটা ঘটনার, একটা বারের জন্য আমরা এই প্রশ্ন করব, আপনি পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করবেন কিনা, বালুচিস্তানকে স্বাধীন করবেন কিনা, পাক অকুপাইড কাশ্মীর ভারতে চলে আসবে কিনা, এই প্রশ্নগুলো তো আছেই। কিন্তু প্রথম প্রশ্ন তো ওই চারজন জঙ্গি গেল কোথায়?
যখন এলো তখন আটকানো গেল না, কোথায় চলে গেল খুঁজে পাওয়া যাচ্ছে না। এই প্রশ্নটাকে বাদ দিয়ে বাকি যাবতীয় প্রশ্ন এনারা করবেন, তারপরে দেশদ্রোহী হয়ে যাব আমরা। সুতরাং আমি এটাই বলছি যে যদি আমাদের আলোচনাটা আজকে এই স্পিরিটে চলতে পারতো, আমরা সবাই একসঙ্গে এক হয়ে এক কথা বলতে পারতাম, তাহলে সেটা দেশের জন্য ভালো হতো, সেটা আমাদের সবার জন্য ভালো হতো। কিন্তু আপনারা চান না দেশের মানুষের এই ঐক্য। যে কোনো সরকার এরকম একটা পরিস্থিতিতে দেশের মানুষকে নিজের সম্পদ মনে করবে, দেশের মানুষকে নিজের কমরেড মনে করবে, দেশের মানুষকে নিজের সহযোদ্ধা মনে করবে। আর আপনাদের কাছে ওই যুদ্ধটা প্রধান নয়, সামনের ভোটের যুদ্ধটা প্রধান বলে আপনারা বাইরের শত্রুদেরকে ছেড়ে দেশের মধ্যে যাদেরকে নিজের রাজনৈতিক শত্রু ভাবেন তাদেরকে টার্গেট করেন। এটাই আমাদের আক্ষেপ, এটাই আমাদের লজ্জা।
ধন্যবাদ শতরূপ।